স্বপ্ন, আমরা তো স্বপ্ন সবাই দেখে থাকি। কিছু কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে, অবশ্যই সুসংবাদ আসবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছেন, সাহাবীরা স্বপ্ন দেখেছেন, তাবে তাবেঈরা স্বপ্ন দেখেছেন। তো আমরাও স্বপ্ন দেখি। স্বপ্ন দেখি না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে যে আমার জন্য সুসংবাদ আসতেছে। স্বপ্নে কিন্তু কিছু ভাগ আছে। কীরকম ভাগ? সেটা হচ্ছে যে আমি যখন দিনের বেলা কোনো কিছু নিয়ে চিন্তা করব, যদি ওই স্বপ্নটা রাতের বেলা দেখি তাহলে বুঝতে হবে যে না, আমি চিন্তার কারণে স্বপ্নটা আসছে। আবার কিছু কিছু স্বপ্ন আল্লাহ প্রদত্ত, আবার কিছু স্বপ্ন শয়তান, ভয় লাগে যেগুলো দেখলে শয়তান দেখায়। তো তিন প্রকারের স্বপ্ন আছে। এর ভিতরে কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে যে আমার ভাগ্যের পরিবর্তন হতে যাচ্ছে, আমার জন্য সুসংবাদ আসতেছে। তার ভিতরে এক নম্বর হচ্ছে, যদি আপনি কবুতর স্বপ্ন দেখেন, কবুতর স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার ভাগ্যের পরিবর্তন আসতেছে, আপনার জন্য সুসংবাদ আসতেছে। কাবা শরীফ, আপনি যদি কাবা শরীফ দেখেন স্বপ্নে তাহলে বুঝতে হবে যে আপনার জন্য সুসংবাদ। কীরকম সুসংবাদ? আপনি হয়তোবা কাবার তওয়াফ করতেও পারেন, ওখানে যেতেও পারেন, হজ করার জন্য হয়তোবা আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করতেছেন, এ ধরনের সুসংবাদ আপনার জন্য আসতে পারে। কালো ঘোড়া, যদি কালো ঘোড়া দেখেন তাহলে বুঝতে হবে আপনার সুসংবাদ আসতেছে। কান চুলকানো, আপনি যদি দেখেন যে কান পরিষ্কার করতেছেন, স্বপ্নে যদি দেখেন যে কান পরিষ্কার করতেছেন তাহলে বুঝতে হবে আপনার সুসংবাদ আসতেছে। গর্ভবতী কোনো মেয়েকে যদি স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার সুসংবাদ আসতেছে। তারপর হচ্ছে গাছ লাগানো, যদি গাছ লাগানো দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার জন্য সুসংবাদ আসতেছে। অর্থাৎ গাছ লাগাচ্ছেন, এটা একটা পরিবেশের জন্য একটা উপকার, তো পরিবেশের মঙ্গল করতেছেন, তার মানে আপনাকে আল্লাহ পাক মঙ্গল করবেন ইনশাআল্লাহ। নতুন জামা পরতে দেখেছেন, স্বপ্ন দেখলেন যে আপনি নতুন জামা পরতেছেন, তাহলে বুঝতে হবে যে আপনার জন্য নতুন কোনো সুসংবাদ আসতেছে। যেহেতু জামা নতুন, স্বপ্নটাও সংবাদটাও আপনার জন্য নতুন হয়ে আসবে, সুখের হয়ে আসবে। দুধ পান করা, দুধ পান করতেছেন এরকম যদি দেখেন তাহলে বুঝতে হবে আপনার জন্য সুসংবাদ। আপনি হয়তো বা জ্ঞানী আলেম হতে পারেন, জ্ঞানীদের বৈশিষ্ট্য জ্ঞানীরা দুধ পান করে। তারপর হচ্ছে থালা বাসন ক্রয় করা, আপনি যদি দেখেন যে থালা বাসন ক্রয় করতেছেন তাহলে বুঝতে হবে আপনি সম্পদশালী হতে যাচ্ছেন, প্রচুর টাকা পয়সার মালিকও হতে পারেন। তো এই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে সুসংবাদ। সুসংবাদ মানে কি? মানে আপনি হচ্ছে পয়সাওয়ালা হতে পারেন, সম্পত্তির মালিক, টাকাওয়ালা, ধনী হওয়ার একটা সুযোগ আপনার আসতেছে। ভালো চাকরি পেতে পারেন, অথবা আপনি অবিবাহিত হলে বিবাহ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, আপনি মক্কায় হজ করার একটা সুযোগ থাকতে পারে। এ ধরনের বিভিন্ন ধরনের সুসংবাদ নিয়ে আসতে পারে। তো সেজন্য এই স্বপ্নগুলা দেখলে আমরা বুঝবো এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে স্বপ্ন যদি ভয়ঙ্কর হয়, তো সেই ভয়ঙ্কর স্বপ্নগুলো কাউকে শেয়ার না করাই উত্তম। আর আপনি যখন স্বপ্ন দেখবেন, একই স্বপ্ন ক্ষেত্র বিশেষে, জায়গা বিশেষে, মানুষ বিশেষে পরিবর্তন হতে পারে। স্বপ্ন একটাই, একই রকম স্বপ্ন দুজন দেখলো, মানুষ দুইটা আলাদা, জায়গাও আলাদা, তাদের দুইজনের জন্য ব্যাখ্যা দুই রকম হতে পারে। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।